আমার বাসায় কোনো মদের বোতল নাই, ছিল না। আমার হাজবেন্ড জীবনে এক ফোঁটা মদ খেয়ে দেখে নাই, আর আমি তো নাই। আমার একটা রোগ আছে, মানে এসিডা খেতে পারি না, অ্যালকোহল খেতে পারি না। আমি সব কটা ক্লাবের মেম্বার, আমাকে ঘরে রাখতে হয় মদ। আমি যদি মদ খেতে চাই তাহলে তো আমি ক্লাবে যাই খেতে পারি। আমি গুলশান ক্লাবের মেম্বার, গুলশান নর্থ ক্লাবের মেম্বার, অল কমিটি ক্লাবের মেম্বার, ক্যাপিটাল ক্লাবের মেম্বার, ভোট ক্লাবের মেম্বার, কুমিল্লা ক্লাবের মেম্বার, কত ক্লাবের নির্যাতন নিপীড়নের শিকার। গত 4 বছর যাবৎ এটাকে স্থগিত করে রাখা হয়েছে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে। তো আমি এখন দুইটা ডিএমপিভুক্ত নিবন্ধনভুক্ত অনলাইন নিবন্ধন আছে এবং ডিএমপিভুক্ত দুটা পত্রিকা আমি নিয়েছি। ওটা 5,000 পাবলিশ হয় রেগুলার, আমি এটাকে আরো বাড়াই 10,000 করবো। তো ওটার সাথে আছি, একটা স্যাটেলাইট চ্যানেল নেওয়ার প্রিপারেশন আছে, নিচ্ছি। জয়যাত্রা চলবে, যেহেতু জয়যাত্রার প্রতি আমার একটা সফট কর্নার আছে, জয়যাত্রা ফাউন্ডেশন যেহেতু আর লাইসেন্সকৃত একটা ফাউন্ডেশন, এবং আপনারা জানবেন তথ্য মন্ত্রণালয়, পিএমও অফিস এবং সবকটা অফিসে 2018 সালে জয়যাত্রা স্যাটেলাইট টিভি এবং অনলাইন আইপিটিভি যেটা, সেটার আমি ইয়ে করেছিলাম, প্রস্তাবিত স্যাটেলাইট এবং আইপিটিভির কিন্তু ইয়ে দিয়েছিলাম, অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। সেই অ্যাপ্লিকেশন ফটো আমার কাছে আছে, আপনারা চাইলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা একটা গ্রুপ করেন, সব ডিটেলসটা দিয়ে দেবো। জয়যাত্রা ইনশাল্লাহ চলবে, যেহেতু আমার একটা স্বপ্ন, আল্লাহ পাক কখনো কারোর স্বপ্ন কখনো বৃথা ফেলে না।
সম্পর্কে একটা প্রশ্ন করি, যেহেতু আপনি একটা টেলিভিশন চ্যানেলের জন্য আশাবাদী নিবেন বা আগে থেকে আছেন, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় 85% স্যাটেলাইট টেলিভিশন তাদের যে কর্মী যারা আছেন, সংবাদকর্মী যারা আছেন, তাদেরকে বেতন দিচ্ছে না, কারো 3 মাস, কারো 6 মাস। আমরা প্রায় সময় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ করতে দেখি, অনেক কিছু দেখি। তো আপনি করলে আর কি করবেন?
আচ্ছা, আমি পারবো না বিধায় তো এখন চালু করছি না। আমি যদি এখন চালু করে আমাকে বেতন দিতে হবে, এই জন্য আমি কিন্তু চালু করতেছি না। গত 4-5 বছর যাবত বন্ধ। 2021 সালের 30শে জুলাই আমাকে অ্যাটাক করা হয়েছিল। আমি কয়েকজন সাংবাদিক, কয়েকজন ব্যবসায়ী, একজন রাজনীতিবিদের মানে ষড়যন্ত্রের শিকার ছিলাম, প্রতিহিংসার শিকার ছিলাম। মানে আমি বলবো আমার সফলতা প্রতিহিংসার শিকারে আমার টিভিটা বন্ধ এখন। বাট
আপা, এখন তো স্বাধীন, এখন তো বলতে পারেন আসলে সেই ষড়যন্ত্রটা কারা করেছিল আপনার টিভি?
আমি তো বললাম কয়েকজন সাংবাদিক, কয়েকজন ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট বিশিষ্ট সাংবাদিক।
কি স্বার্থ তাদের, উদ্দেশ্যটা কি ছিল, কি উদ্দেশ্য?
উদ্দেশ্য ছিল হেলেনা জাহাঙ্গীর এত বড় একটা মিডিয়ার মালিক হয়ে যাবে, তাই তো ওকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, পা মাটিতে পড়বে না। মানে ওদের ছেলেরা তো মেয়েদের সাথে সবসময় জেলাস, পা টেনে টেনে নামাতে চায়। এবং আমার টিভিটা তখন আইপিতে নাম্বার 1-এ ছিল। আমি তখন তথ্য মন্ত্রণালয় থেকে যারা আইপি পাইছিল তখন আমি ভিতরে ছিলাম। আমি তখন নিউজ দেখলাম সমকালে বিভিন্ন ইয়াতে পত্রিকায় যে 14টা আইপি টিভি পেয়েছে, মানে আমাকে কেন্দ্র করে তারা 14টা টিভি লাইসেন্স পেয়েছে। যারা নাকি 5,000 টাকা খরচ করে, অনেকেই, সবাই না, অনেকে টিভি চালাতে পারতেছে না, বন্ধ হয়ে আছে আইপি টিভি। তো আমি মনে করি যে আসলে আমি তো চালাইছিলাম বাংলাদেশের জনমানুষের কথা বলার জন্য, প্রবাসীদের কথা বলার জন্য। এবং আপনারা যারা চিনেন, এই যে সাইফুর রাজীব আছে আমার সাথে, সে দেখেছে আমি প্রবাসীদের নিয়েই বেশি বেশি করে কথা বলতাম। আমি হিজড়াদের নিয়েই কিন্তু কাজ করেছি অনেক, এবং আমি যেই যে কাজগুলি করেছি, যেই যে নিউজগুলি করেছি, সেগুলি কিন্তু কাজ হয়েছে, হিজড়াদের একটা কুমিল্লাতে ইয়ে হয়েছে, প্রতিষ্ঠা গড়ে তুলছে, প্রবাসীদের অনেক প্রবাসী বাংলাদেশে আসছে, আমাদের এয়ারপোর্টে প্রবাসীদের জন্য ইয়ে হয়েছে, হেল্প সেন্টার খোলা হয়েছিল। সব কিছু জয়যাত্রা টেলিভিশনে কল্যাণ হয়েছিল। এবং দেখবেন এত কিছুর পরে কিন্তু এখনো লেখে জয়যাত্রা টেলিভিশনের চেয়ারম্যান হেলেনা জাহাঙ্গীর। তো তোমরাই লিখতেছো, তোমরা আমার পিছনে কেন এত ষড়যন্ত্র করো? টিভিতে থাকতো, জনগণের মানুষের কথা বলতো, জনগণের কথা বলতো, নিপীড়িত নির্যাতিত মানুষের কথা বলতো, প্রবাসীদের কথা বলতো। বাংলাদেশ সব সারা বিশ্বের এমন কোনো অ্যাম্বাসেডার নেই যে জয়যাত্রা ইন্টারভিউ নেয় নাই। সারা বিশ্বের এমন কোনো দেশ নাই সেই দেশের জয়যাত্রা যায়নি, দেখেনি। তারা নিজের ইচ্ছায় জয়যাত্রাটা দেখতো, নামাইতো অনলাইন থেকে, ওয়েবসাইট থেকে। তো আমি মনে করি যে এই জয়যাত্রা যদি আবারও চালু হয়, মানুষের কথা বলবে, সত্য তুলে ধরবে, প্রবাসীদের কথা বলবে, প্রবাসীদের পাশে সবসময় ছিল, সবসময় থাকবে।
আপা, আপনার বাসায় র্যাবের অভিযান চালিয়েছে, অনেক কিছু পাইছে, দেখাইছে মিডিয়াতে, কিন্তু আমরা দেখছি অনেক বোতল টোতল। আসলে এটা কতটুকু সত্য?
কিসের বোতল ছিল সেটা?
সেটা বলে মদের বোতল টোতল এরকম অনেক কিছু দেখেছে।
চলেন আমার বাসায় চলেন সবাই এখন আরো আরো সারা বাংলাদেশে।
না, ওই সময়কার কথা বলতেছি।
আমার বাসায় আমার হাজবেন্ড 1996 সাল থেকে আমরা হজ করি। আমি মাঝে মাঝে হিজাব করি, যখন আমাকে বলে যে বিভিন্ন খারাপ খারাপ কথা, তখন আমি হিজাব ছেড়ে দিই, জিদ করে ছেড়ে দিই সোশ্যাল মিডিয়াতে। আমার বাসায় কোনো মদের বোতল নাই, ছিল না। আমার হাজবেন্ড জীবনে এক ফোঁটার মদ খেয়ে দেখে নাই, আর আমি তো নাই, আমার একটা রোগ আছে, মানে এসিয়া খেতে পারি না, অ্যালকোহল খেতে পারি না। আমি সব কটা ক্লাবের মেম্বার, আমাকে ঘরে রাখতে হয় মদ। আমি যদি মদ খেতে চাই তাহলে তো আমি ক্লাবে যাই খেতে পারি। আমি গুলশান ক্লাবের মেম্বার, গুলশান নর্থ ক্লাবের মেম্বার, অল কমিটি ক্লাবের মেম্বার, ক্যাপিটাল ক্লাবের মেম্বার, বোট ক্লাবের মেম্বার, কুমিল্লা ক্লাবের মেম্বার, কত ক্লাবের মেম্বার আমি। আমি তো মদ খেলে মদের টেবিলে তো আমি বসি না। আজকে বাংলাদেশের কোনো পুরুষ বলতে পারবে তাদের টেবিলে বসে আমি মদ খাইছি? কোনো গুলশান ক্লাব হোক, বোট ক্লাব হোক, কোনো ক্লাব বলতে পারবে আমাকে নিয়ে টেবিলে নিয়ে বসাইতে পারছে মদের ক্লাব? তো সেখানে আমার ঘরে মদ আসবে?
তাহলে যেগুলো দেখলাম আমরা এগুলো আসলে
আমি জানি না বোতল কোথেকে আসে। আমার ঘরে অকিটকি ছিল না, অকিটকি কোথেকে আসে সেটা আমি জানি না।
আচ্ছা,
অকিটকি মানে হচ্ছে ওই যে কথা বলে। আপনাদের বলি আগে, আমি আপনারা ভিডিওটা শুনেন মনোযোগ সহকারে। আমার নামে এক রাতে 9টা মামলা যে হয়েছে, কিসের কিসের মামলা আপনারা জানেন?
না একটু ক্লিয়ার।